পূজা একটা জায়গায় দাঁড়াবে, একটু আমরা নিয়ে নেবো।
একটু উঠে যাক, একটু উঠে যাক।
উঠে যেতে দাও।
হ্যাঁ।
দিদি এদিকে।
সবাইকে স্বাগত। অ্যান্ড টুডে জানি আমরা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি, and right now we have got a beauty with us. Good round of applause, জোরে হাত তালি হতে পারে। কাম অন, যারা যারা রয়েছেন এখানে সবার হাতে camera, know that. And happy new year to everyone যারা যারা আমাদের সঙ্গে আজকে রয়েছেন। And happy new year Puja, you looking gorgeous as always. এবং ক্যাবরে আমরা জানি it's a press conference. আড্ডা টাইমসের ব্যাপারে যদি কথা বলি, আচ্ছা রিকোয়েস্ট করবো এই জায়গাটা একটু খালি, এই জায়গাটা একটু ছেড়ে দিন, এই জায়গাটা, এই জায়গাটা, হ্যাঁ এই জায়গাটা একটু ছেড়ে দিন। বক্স আছে, আমার ফ্রিকোয়েন্সি ক্যাচ করছে না, আমি অমাইক হয়ে যাব মাঝে মাঝে, মাইকে মাইকে কথা বলতে পারবো না। নতুন একটি উপহার আমাদের আড্ডা টাইমসের তরফ থেকে এবং আড্ডা টাইমসের নতুন ওয়েব সিরিজ ক্যাবরে আমরা দেখতে পাচ্ছি। এবং ডেফিনেটলি আজকে আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন Puja Banerjee, the beautiful gorgeous and.
Challenging, of course, as I said, I have a very old relation with challenge and I love challenges. আর এটা of course was one of the most challenging characters that I played, কারণ এইটা আমাদের যে লুকটাকে রিক্রিয়েট করতে হয়েছে সেটা এখনকার দিনের মোটেও না। So it is inspired by someone who used to be a cabaret dancer at that point of time. তো তাকে একটুখানি ফলো করা, তার থেকে একটুখানি নুয়েন্সেস নেওয়া বা ইন্সপায়ার হয়েছি কোথাও থেকে যে একটা বডি ল্যাঙ্গুয়েজ বা the way they used to talk, কারণ তখনকার বাংলা বা তখনকার ইংরেজিটাও খুব আলাদাভাবে বলা হতো। তো সমস্ত একটা যেরকম বলছি ওভারঅল একটা পার্সোনালিটিতে যে একটা body language, the way they talk, the way they walk, সমস্ত কিছুই একটা আলাদা ছিল। তো ট্রাই করেছি সব কিছুটা মানে সেই ক্যারেক্টারটাকে জাস্টিফাই করার। আর বাকি আমি অ্যাজ I said কি আমি সবসময় নতুন কিছু খুঁজি, যে স্ক্রিপ্টে নতুন কিছু আছে যেটা আমি আগে করিনি বা যেরকমভাবে আগে আমাকে আমার অডিয়েন্স দেখেনি। So it is one of them. আমি এরকম রেট্রো লুকে বা এরকম ক্যাবারে ডান্সার আগে কখনো কোথাওই প্লে করিনি। So yeah, I am excited about it. একটু হেক্টিক ছিল, but it was very exciting because সবসময় এই যে নতুন নতুন লুকগুলো আমরা করছিলাম, I was very fascinated with this না রেট্রো লুক, কারণ আমরা ওই ফিফটিজের সিক্সটিজের যে হিরোইন্সরা তখনকার দিনে যেরকমভাবে হেয়ার করতো বা মেকআপ করতো বা কস্টিউম হতো, সেইগুলো রোজ অন্য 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 এক্সপেরিমেন্ট করছিলাম। আর আমাদের কাছে শুটিং স্কেডিউলটা একটু হেক্টিক হয়ে গেছিলো, কারণ আমরা একটা যে লোকেশনে করছিলাম সেটা একটা অ্যাকচুয়ালি অরিজিনাল হোটেল, আর সেখানে একটু টাইমিংসের প্রবলেম ছিল। তো we had very small time to complete a lot of work and that's why it became A bit hectic, but আমরা সবাই এতটাই এনথু ছিলাম এই প্রজেক্টটা নিয়ে যে doesn't matter, hard work really pays off. So আমরা অনেক সবাই মিলে হার্ডওয়ার্ক করেছি অ্যান্ড I am sure যে আপনাদের ভালো লাগবে এটা।
ব্যস্ত। আহ, প্রথমেই সবাইকে জানাবো হ্যাপি নিউ ইয়ার সবাইকে আজকে এবং many many congratulations to all of you. আজকে ক্যাবরের আজকে প্রেস কনফারেন্স, ক্যাবরের পথ চলা শুরু হলো।
এটা একটা এমনি খুব নামকরা তৎকালীন হোটেল কাম বারের নিয়ে গপ্প, যেটার সেই সময় একটা সময় কলকাতায় ছিল তো ক্যাবারে ডান্স হতো বারে, হোটেলে ক্যাবারে ডান্স হতো। তো ওইরকম একটা হোটেল যেখানে একটা সময় ক্যাবারে ডান্স হতো, এখন আর হয় না। দীর্ঘ কুড়ি বছর বাদে আবার সেখানে ক্যাবারে ডান্স শুরু করা হচ্ছে। ওইরকম একটা হোটেলের মালিক। না, ওই রকম কোনো খল চরিত্র বা নায়ক চরিত্র বলে এই টোটাল সিরিজটাতেই কিছু নেই যে এ নায়ক, এ নায়িকা, এ খল, এরমভাবে কিছু নেই। পুরো ব্যাপারটাই হচ্ছে অনেকগুলো মানুষ একটা সময়, সেই সময়ের এফেক্ট, সেই বিভিন্ন স্তরের বিভিন্ন অর্থনৈতিক অবস্থার বিভিন্ন মানুষের উপর তার প্রভাব, ওই সময়টার প্রভাব, ওই সময়কার রাজনীতির প্রভাব, ওই সময়কার অর্থনীতির প্রভাব, এবং সেই অনুযায়ী মানুষগুলো এক এক রকমভাবে এক একটা ভূমিকা পালন করছে।
সমস্ত এত কিছু বলে দিচ্ছিল, এবারে সত্যি করে না দাঁড় করালে পুরো গল্পটাই বলে দিতে মনে হচ্ছে। I think আমাদের আগে ট্রেলারটা দেখা উচিত। আর আমার বিশেষ কিছু বলার নেই, আমি এরকম এত গুছিয়ে বলতে পারবো না উৎসবের মতো। আমার জন্য এই প্রজেক্টটা is very special because আমি একটা এমন কিছু চরিত্র প্লে করতে পেরেছি যেটা আমি আগে কখনো করিনি বা আগে আমাকে এরকম ইউনো অবতারে কেউ দেখেনি। আমি সবসময় এটাই চেষ্টা করি যে যখনই কোনো স্ক্রিপ্ট নতুন কিছু আসে আমার কাছে, যে আগের মতো কিছু জিনিস যাতে ওতে এলিমেন্ট রিপিট না হয়, অন্য অন্য চরিত্র বা অন্য অন্য লুকস নিয়ে আমি আসতে পারি। And I love retro look, তো আমি I am sure আমাদের সবারই খুব পছন্দের একটা লুক, তো সেইটা করতে পেরেছি, রিক্রিয়েট করতে পেরেছি, এত সিনিয়র একজন অ্যাক্টরের সাথে কাজ করতে পেরেছি। And Utsav and team is the best to work with, let me tell you. মানে আমি সত্যি করে অনেক ডিরেক্টরের সাথে কথা কাজ করেছি, অনেকেই সবাই খুব ভালো তাদের জায়গায়, but I had a great experience. First time আমি কাজ করলাম অ্যাজ অ্যান অ্যাক্টর, এর আগে অ্যাজ এ প্রডিউসার কাজ করেছিলাম উৎসবের সাথে। So I am very happy with the entire team, and uh, it's obviously a team work at the end of the day. আমরা সবাই এখানে যারা দাঁড়িয়ে আছি প্রত্যেকে we are a part of the team. So um, সবাইকে আমি অল the best বলতে চাই আর happy new year. And I am sure all of you will love Cabaret because এটাতে সমস্ত কিছু আছে which uh, needs to be um, A good show. Hello. মানে এন্টারটেনমেন্ট, এন্টারটেনমেন্ট, এন্টারটেনমেন্ট সব কিছুই আছে, drama, comedy, tragedy, dance, everything, romance, everything you will get. So yeah, I think আপনি একটু কিছু বলুন, তারপরে we will watch the trailer.
প্রেক্ষাপট ডেফিনেটলি আছে, কারণ ওই সময়টার কথা যদি আমরা ভাবি, ষাটের দশকের শেষ থেকে সত্তর দশকের শুরু, তখন রাজনৈতিক যে পরিস্থিতি পশ্চিমবঙ্গের, সেটা কিন্তু একটা সাংঘাতিক জায়গায় রয়েছে। আমরা জানি যে একই সঙ্গে নকশাল আন্দোলন হচ্ছে, আবার একই সঙ্গে পার্ক স্ট্রিটের মতো একটা জায়গায় যদি তুমি পৌঁছে যাও, সেখানকার যেই হোটেলগুলো, সেখানে শহরের এক ধরনের এলিট ক্লাস, তারা কিন্তু নিশ্চিন্তে ভোগবিলাসে মত্ত আছেন, তারা নাচ গানের নিয়ে খুব তারা নিজেদের মতো করে আছেন এবং তারা খুব নির্লিপ্ত এই বাইরের জগৎটা সম্পর্কে। এই সিরিজটা অ্যাকচুয়ালি এই দুটো ওয়ার্ল্ডের একটা মিল ঘটানোর চেষ্টা। আমায় এক কথায় যদি সিরিজটা সম্পর্কে বলতে বলা হয় যে what is this series all about, তাহলে এটা একজন ক্যাবারে ডান্সার মহিলার সঙ্গে একটা নকশালপন্থী বিপ্লবীর প্রেম, এটা এক লাইনে বলতে গেলে। এবার এই ঘটনাটা ঘটতে গিয়ে সম্পূর্ণ দুটো ভীষণ কন্ট্রাস্টিং ওয়ার্ল্ড মিশতে গিয়ে অবভিয়াসলি সেই এই এই মেশাটা তো এত সহজে হওয়া সম্ভব নয়। সেটা করতে গিয়ে বিভিন্ন রকম এলিমেন্টস আসতে আরম্ভ করেছে, অনেক রকমের চরিত্র আসতে আরম্ভ করেছে এবং আলটিমেটলি যেটা ঘটছে সেটা হলো যে আমরা একটা ওই উনিশশো উনসত্তর, আমাদের গল্পের টাইম লাইন অ্যাকচুয়ালি উনিশশো বাষট্টি থেকে উনিশশো একাত্তরের শেষ পর্যন্ত, তার দুটো ভাগ আছে, একটা পাস্ট টাইম লাইন সেটা হচ্ছে বাষট্টি থেকে উনসত্তর, একটা প্রেজেন্ট টাইম লাইন সেটা হচ্ছে উনসত্তর থেকে একাত্তরের শেষ। সো এই যে সময়টা, এটা অ্যাকচুয়ালি একটা সময়ের দলিল। শুধু এটা মানে যেখান থেকে গল্পটা উঠে আসছে ওই মানে এই চরিত্রগুলো ওই সময়ের প্রোডাক্ট। এই চরিত্রগুলোকে আজকে তৈরি করা ভাবাই সম্ভব নয়, কারণ এক্সিস্টই করে করে না। আজ থেকে পঞ্চাশ ষাট বছর আগের যে পৃথিবীটা, ওই পৃথিবীটা কিছু মানুষ, কিছু বিহেভিয়ার, কিছু সাইকোলজির জন্ম দিতে পারে, কিছু ঘটনার জন্ম দিতে পারে যা আজকে কল্পনাই করা যায় না, সেটা সম্ভবই নয়। সো
তার মানে তার মানে এটার মধ্যে একটা নকশালের ছোঁয়াও তো আমরা দেখতে পাবো, কারণ সত্তর দশকটা যেহেতু বললে।
হ্যাঁ, অ্যাবসলিউটলি। সত্যম সত্যম এখানে তো যে চরিত্রটা স্বরূপ প্লে করছে, সত্যম একদম সরাসরি নকশাল আন্দোলনের সঙ্গে যুক্ত, সে একজন বিপ্লবী এবং সে একটা হোটেলে পুলিশের তাড়া খেয়ে লুকোতে আসে তোমার ছদ্মবেশে, বেয়ারার ছদ্মবেশে, যেই হোটেলে এই মিস এলিনা হচ্ছেন সুপারস্টার ডান্সার। সেখান থেকেই এদের দুজনের প্রথম দেখা হয়, সেখান থেকেই গল্পের পট মানে প্লটগুলো বিভিন্ন দিকে খুলে যায়।
খুব আনসাম্বল একটা কাজ, শান্তিলাল দা রয়েছে, শুভজিৎ রয়েছে।
শান্তিলাল দা হচ্ছেন ওই হোটেলের মালিক, যিনি এই খুশি সাহা বলে দিনাজপুরের একটা খুব সাধারণ মেয়েকে যিনি এই এই এত বড় সুপারস্টার ডান্সার বানিয়ে তুলছেন।
ছবিতে কোনো গান আছে?
হ্যাঁ, দুটো গান দুটো গান আছে, দুটো প্রপার গান আছে এবং একটা গান মানে ব্যাকগ্রাউন্ডের মিউজিকের মতো করে ব্যবহার করা হবে।
কটা?
সো দুটো ক্যাবারে মানে পারফরমেন্সের গান আছে।
মানে পূজা ব্যানার্জিকে বাছার কি কোনো স্পেশাল কারণ ছিল?
কারণ তার অন্য ধরনের চরিত্রকে মানে তাকে।
পূজা, দেখুন, পূজাকে বাছার প্রাথমিক কারণটা ছিল যে পূজার চেহারার মধ্যে একটা ভিনটেজ ব্যাপার আছে, পূজার চেহারাটা একটু ক্লাসিক্যাল চেহারা এবং ওকে খুব সহজে ষাটের দশকের সত্তরের দশকের একজন চরিত্র হিসেবে দেখতে আমার মনে হয়েছিল খুব সুবিধে। দ্বিতীয়ত Puja is a fascinating dancer, সেটা আমরা সবাই জানি, এবং ওর একটা গ্ল্যামার কোশেন্ট আছে যেটা আমার মতে আমার মনে হয়েছিল যে এই চরিত্রটাকে অনস্ক্রিন পুল অফ করবার জন্য, মানে আমি শুধু বললাম যে উনি ক্যাবারে কুইন আর তাকে দেখে কারোরই মনে হলো না যে উনি ক্যাবারে কুইন, তাহলে তো এই কথাটা কোনো মানে নেই। তাহলে এই মানে it has to be visibly convincing না, তো সেইটা আমার মনে হয়েছিল যে পূজার ইয়ে, এবং প্রত্যেকে মানে ব্রিলিয়ান্ট পারফরমেন্স দিয়েছেন আর কি, এটা সেটা।
Thank you.